চুরির অভিযোগে এক দম্পতিকে গ্রেফতার করল পুলিশ। ধৃত দম্পতির নাম অমরেশ সরকার এবং শ্যামলী সরকার। জানা গিয়েছে, মঙ্গলবার রাতে শিলিগুড়ির রবীন্দ্রনগর মোড়ের একটি ইলেকট্রনিক্সের দোকানে এক দম্পতি কেনাকাটা করতে ঢোকে। দোকানে ঢুকে এক এক সময় এক একটি জিনিস দেখাতে বলার অছিলায় দোকানদারকে ব্যস্ত রাখে তারা। তবে দোকান থেকে কিছু কেনাকাটা না করেই বেরিয়ে যায় তারা। এরপর দম্পতি দোকান থেকে বেরিয়ে গেলে দোকানদার দেখতে পান একটি সাউন্ড বক্স উধাও। শিলিগুড়ি থানায় ঘটনার একটি লিখিত অভিযোগ দায়ের করেন দোকানের মালিক। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে শিলিগুড়ি থানার অ্যান্টি ক্রাইম উইং। দোকানে গিয়ে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখলে ওই দম্পতিকে চিহ্নিত করে পুলিশ। অবশেষে গতকাল রাতেই ভবেশ মোড়ের কাছ থেকে গ্রেফতার করা হয় ওই দুজনকে। ঘটনায় ধৃত স্বামী এবং স্ত্রী দুজনকেই আজ শিলিগুড়ি আদালতে পেশ করা হয়।